এখন এই মক জাস্টিস সমাজের একটা ক্যান্সারে পরিণত হয়েছে দুই একটি সংগঠন লে ইসলামী লেবাস ধরি একটা দুটো সবাই না আর নতুন কিছু মাসুম বাচ্চারা এদেরকে নানাভাবে তাদেরকে দিয়ে কথা বলছে যারা ইসলামের নাম নিয়ে কথা বলে তারা শেখ হাসিনার সাথে 86 সালে নির্বাচনে গেছেন না ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে 50টিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে ফোটে একটা ঘটনা ঘটেছে এত বড় পরিবার এই পরিবারের মধ্যে কোন দিক দিয়ে কোন দুই একটা দুষ্কৃতিকারী ঢুকতে পারে কিন্তু কথা হলো এই পরিবার এমনি আমাদের যে সামাজিক পরিবার এই পরিবারের মধ্যে অনেক ভাই আছে অত্যন্ত ভালো মানুষ আছে না অনেক ভাই আছে একেবারে ফেরেস্তার মতো আবার আরেক ভাই আছে মাদক দুষ্ট তবে সেই পরিবারটাই ভালো যে পরিবার ওই দুষ্ট ছেলেকে শাসন করতে পারে আমি আমরা দেখেছি মাদক সবই ছেলেকে বাপ নিজেই জেলখানায় পাঠিয়েছে এটাকে ঠিক করা যাচ্ছে না তো বিএনপি এমন একটি রাজনৈতিক দল বিএনপির নাম ভাঙিয়ে বিএনপির নামকে বিক্রি করে দু একজন দুষ্কৃতিকালিক থাকতে পারে কিন্তু তাদেরকে কি প্রশ্রয় দেওয়া হয়েছে তাদেরকে কি আশ্রয় দেওয়া হয়েছে ওই মিটফুটের ঘটনার সাথে সাথে যুবদল ছাত্র দলকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন তাদেরকে নয় আজীবন বহিষ্কার করুক সাথে সাথে আজীবন বহিষ্কার হয়েছে এটাই তারেক রহমান এবং তাই নয় পুলিশ প্রশাসন প্রশাসন শুধু ওই ঘটনায় নয় সারা বাংলাদেশে বিএনপির নামে যারা অপকর্ম করছে তাদেরকে শুধু দল থেকে এই বহিষ্কার করেই খাদ্য হয়নি বিএনপির নিজে মামলা করছে পুলিশ প্রশাসনকে বলা হচ্ছে যে আপনারা মামলা করেন এই অনেক প্রভাব তো নারায়ণগঞ্জেই আছে নারায়ণগঞ্জের নেতারা বলতে পারবে সেটা অনেক দৃষ্টান্ত আছে কিন্তু আজকে দুই একটি সংগঠন ইসলামী লেবাস ধরি একটা দুইটা সবাই না আর নতুন কিছু মাসুম বাচ্চারা এদেরকে নানাভাবে তাদেরকে দিয়ে কথা বলাচ্ছে কিন্তু আমার তো এ বিষয়ে কথা আছে যদি বিএনপি কাউকে আশ্রয় দিচ্ছে বা প্রশ্রয় দিচ্ছে আসকার দিচ্ছে তাহলে আপনি কথা বলতে পারেন এটা তো দিচ্ছে না আপনার মব জাস্টিস আমরা তো পুরো বেগম খালেদা জিয়ার আমল গেছে নানা আমল গেছে আমরা মব জাস্টিসের কথা তো শুনিনি এখন এই মব জাস্টিস সমাজের একটা ক্যান্সারে পরিণত হয়েছে কারা করছে এটা সবাই জানে আজকে ছাত্র দলের নেতা সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে সোনার্থী উত্তরে তাকে কুপিয়ে কুপিয়ে লাঠির বাড়ি দিয়ে হত্যা করেছে তারা আইটা দেখেনি মানুষ এটা মাত্র কয়েকদিন এক তারিখ মাস কথা একজন মানুষের ভারসাম্যহীন তো ভাত হক মোবাইল চুরি করেছে বলে তাকে এমন ভাবে পিটন দেওয়া হলো সে পৃথিবী থেকে বিদায় নিতে হলো কারা করেছে আজকে বড় বড় কথা বলছেন অনেকেই আর কুৎসারট হচ্ছেন বিএনপির বিরুদ্ধে বিএনপি যদি পদক্ষেপ না নিত বিএনপি যদি সাংগঠনিক ব্যবস্থা না নিত বিএনপি যদি তাদের মামলা দিয়ে তো প্রশাসনকে না বলতো এক কথা ছিল বিএনপি সেই দল যারা এই দেশে সাত দিন সুমতাস বইয়েছে আরে আওয়ামী লীগের চরিত্র তো সবাই জানে আওয়ামী লীগ মানেই লুটপাটের দল আওয়ামী মানেই হানাহানির দল কিন্তু যারা ইসলামের নাম নিয়ে কথা বলে তারা শেখ হাসিনার সাথে ছিয়াশি সালে নির্বাচনে গেছেন না তারাও বলেছিলেন যারা কি বলে যে এর সাথে অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেমান হাসিরাও বলেছে তারাও তাহলে এটা কোন ধরনের ইসলাম আল্লাহর ইসলাম আমাদের প্রিয় নবীর ইসলাম এটা তো হচ্ছে অঙ্গীকার ভঙ্গ না করা এটা সত্যের পথে থাকা সেই ইসলামের নাম দিয়ে লেবাসধারী তারা আজকে অপপ্রচার চালাচ্ছেন তাদের ছাত্রদেরকে বিএনপি চাঁদাবাজদের দায়িত্ব নিয়েছে কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারে তো ডক্টর ইনুস সাহেবের সরকারের প্রতি আমাদের প্রত্যেকেরই সমর্থন আছে আমরা দিয়ে যাচ্ছি তার প্রতি আমরা সম্মান প্রদর্শন করি শ্রদ্ধা জানাই